মাত্র 42 বছর বয়সে না ফেরার দেশে চলে গেলেন কাঁটা লাগা গান দিয়ে আলোচিত মডেল ও অভিনেত্রী shefali jariwala। শুক্রবার 27 জুন মধ্যরাতে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয় বলে জানিয়েছে ভারতের একাধিক গণমাধ্যম। অসুস্থতা অনুভব করার পর তড়িঘড়ি তাকে মুম্বাইয়ের বেল ভিউ মাল্টিস্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা জানান হাসপাতালে পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়েছে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
টাইমস অব ইন্ডিয়া ও মুভি টকিজের খবরে বলা হয়েছে, শেফালির স্বামী পরাগ ত্যাগী ও তার দুই ঘনিষ্ঠ বন্ধু মিলে তাকে হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের কর্মীদের বরাত দিয়ে ভারতীয় সাংবাদিক ভিকি লালওয়ানি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান, হাসপাতালে আনার পরই চিকিৎসকেরা শেফালিকে মৃত ঘোষণা করেন। হৃদরোগ বিশেষজ্ঞ লুলাও বিষয়টি নিশ্চিত করেন। 2002 সালে মুক্তিপ্রাপ্ত ইন্ডি পপ গান কাটা লাগার রিমেক ভিডিওর মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা পান shefali jariwala। 70-এর দশকের হিন্দি সিনেমা সমৃদ্ধির গানের রিমেকটি সে সময় তুমুল জনপ্রিয় হয়। গানের সাহসী উপস্থাপনায় shefali হয়ে ওঠেন আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দু। এরপর কাটা লাগা গার্ল নামে পরিচিতি পান তিনি। বলিউডে ক্যামিও চরিত্রে দেখা যায় তাকে সালমান খান ও অক্ষয় কুমার অভিনীত মুঝসে শাদি কারোগি ছবিতে। সব মিলিয়ে 35টির বেশি মিউজিক ভিডিওতে কাজ করেছেন shefali। তবে এরপর আচমকাই গ্ল্যামার দুনিয়া থেকে নিজেকে গুটিয়ে নেন তিনি। শুধু অভিনয় নয়, মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারী অধিকার নিয়ে সোচ্চার ছিলেন shefali jariwala। সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলামেলা ও আত্মবিশ্বাসী উপস্থিতির জন্য তিনি ছিলেন আলোচনায়। তার অকাল মৃত্যুতে শোকাহত বলিউড অঙ্গন ও ভক্তমহল। সহকর্মী, বন্ধু ও অনুরাগীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে স্মরণ করছেন উজ্জ্বল, নির্ভীক ও প্রেরণাদায়ী শিল্পী হিসেবে। তবে শেফালির মৃত্যুর প্রকৃত কারণ সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। চিকিৎসকেরা জানিয়েছেন, ময়না তদন্তের প্রতিবেদন এলে পুরো বিষয়টি স্পষ্ট হবে। News desk, UKBDTIMES.